ঘাটতি কোথায় ধ্বংস আছে সেই নিয়ে সরকার, দুই দেশের সরকার কত তৎপর হয়েছে। কিন্তু আপনারা দেখেন যে আজকে যে কত অপহরণ হচ্ছে, কত খুন ইয়ে হচ্ছে, কি বলে আপনার ক্রস ফায়ার এবং খুনের মামলা, অপহরণ মামলার ক্ষেত্রে কিন্তু কোনো তৎপরতা আমরা লক্ষ্য করি না। এইসব থেকে আমরা বোঝা বুঝতে পারি যে সরকার কোন ধরনের সরকার এখানে আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা তাদের নিয়ন্ত্রণে আমরা আজকে এখানে আমরা বসবাস করছি। এর প্রতিবাদ, এরপরে এই পরিবেশ, এই পরিবর্তন উচ্ছেদ ছাড়া এই দেশের কোনো মানুষের কোনো ধরনের সম্ভব না, যে কোনো মুক্তি ধরনের মুক্তি সংগ্রামে সম্ভব না। সেই কারণে এবং চূড়ান্ত লক্ষ্য আমাদের হতে হবে শুধু এই সরকার এবং ফ্যাসিবাদী সরকার উচ্ছেদই না, চূড়ান্ত লক্ষ্য আমাদের হতে হবে সমাজতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে কিন্তু চূড়ান্তভাবে আমরা সকল।
আমাদের সমাবেশ চলছে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি গণতান্ত্রিক যুব ফোরামের কেন্দ্রীয় সভাপতি সহযোদ্ধা জিকু ত্রিপুরাকে।
আজকে সমাবেশে উপস্থিত সভাপতি, জাতীয় মুক্তি কাউন্সিলর দলের আজকের সমাবেশ হচ্ছে সংগ্রামী মূল্যবান। উনিশশো ছিয়ানব্বই সালে গভীর রাতে বারোই জুন আমাদের বোন কল্পনা চাকমাকে ওই চিহ্নিত লেফটেন্যান্ট হলরূপ এবং সেই সময় এখানে দায়িত্বপ্রাপ্ত আনসার পৃথিবীর প্লাটুন কমান্ডার সালেহ আহমেদ এবং তাদের সাথে আরো নুরুল হক নামে এখানে যে তারা ক্যাম্পে দায়িত্ব ছিলেন, তারা শুধু কল্পনা চাকমাকে নয়, তাদের যে ভাই ছিল তাদেরকেও অপহরণ করেছিল। যাওয়ার পথে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, ওই কল্পনা চাকমা বোনকে তারা নিয়ে যায়। পরবর্তী আজকে আঠাশ বছর পরেও যারা কল্পনা চাকমাকে চিহ্নিত অপহরণকারী সরকার জানে, আজকে তাদের বারবার বিচার হওয়ার পরেও তাদেরকে আজকে কল্পনা চাকমার ওই মামলা ফাঁসি থেকে মুক্তি দেওয়ার জন্য এই ফেসিবাদ সরকার তাদেরকে দায়মুক্ত করে ওই মামলাটি খারিজ করা হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে জানি না ওই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সোহাগী জাহান পুরুষের ওই ক্যান্টনমেন্টের যে জায়গায় সাধারণ পাবলিক ঢুকতে পারে না, সেই জায়গায় তাকেও রেপ করে এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়। তাদের সেই বিচার ওই জাহানের জাহানের পরিবার তার বিচার পায়নি। সংগ্রাম বন্ধুগণ, আজকে এই ফেসিবাদ সরকার পার্বত্য চট্টগ্রামে নানাভাবে ওই সেনাবাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, আনসার বাহিনী দিয়ে, ওই বিজেপি বাহিনী দিয়ে সেখানে নানাভাবে ভূমি এদেরকে পরিণত করছে। সংগ্রামের বিষয়ে জানাই, আজকে অনলাইনে একটা পেপার দেখলাম, ওই সহজ সরল পঞ্জাবি থেকে আজকে অপারেশন নামে, গোলাগুলি নামে একজনকে হত্যা করা হয়েছে। আজকে ওই জাতিসংঘ বন্ধুকে ওই বান্দরবান যেখানে তারা বসবাস করে ওই জায়গাকে দখল করার জন্য সেনাবাহিনীরা ভয় করা চালিয়ে যাচ্ছে। সংগ্রাম বন্ধুগণ, আজকে তাদেরকে ওইখান থেকে উচ্ছেদ করার জন্য নানাভাবে মামলা দেওয়া হচ্ছে। তাদেরকে সেখানে অভিযান নামে, সেখানে যুদ্ধ অভিযান নামে সেখানে তাদেরকে ওই নিরহ পঞ্চাশ সম্প্রদায়কে খুন করা হচ্ছে। সংগ্রাম বন্ধুগণ, আজকে পার্বত্য চট্টগ্রামে আপনারা দেখেন, আজকে নুরুই ওই জায়গায় কোনো হসপিটাল নেই, স্কুল নেই, সেখানে সেনারা ওই সেখানকার হেডম্যানের কাছে সেখানে স্কুল করবে, হসপিটাল করবে নামে তার কাছ থেকে ভূমি নেওয়া হয়েছিল। আর সেখানে তারা এখানকার জনগণের জায়গা কেড়ে নিয়ে সেখানে কোনো বাঙালি জাতি বাঙালি জাতি নেই, সেখানে কোনো ইয়ে নেই, সেখানে তারা নির্মাণ করা হয়েছে মসজিদ। এভাবে পার্বত্য চট্টগ্রামের জাতিসত্তা জনগণকে উচ্ছেদ করার জন্য, যেখানে প্রার্থনা করার জন্য গির্জা আসে, প্রার্থনা করার জন্য মন্দির আসে, সেই মন্দির মন্দির ভেঙে তারা সেখানে নির্মাণ করা হচ্ছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে মসজিদ নির্মাণ করা হচ্ছে। এটাই প্রমাণ করে ফেসিবাদ সরকার, তারা ফেসিবাদ সরকার। সংগ্রাম বন্ধুগণ, আজকে পার্বত্য চট্টগ্রাম দেখেন বিভিন্ন জায়গায় তারা সেনাবাহিনীকে সেখানে ওই দৃশ্য তৈরি করছে। সংগ্রাম বন্ধুগণ, আপনি দেখেন আইন এলাকায় সেখানে কোন এক সময় কোন সেটেলার ছিল না, সেখানকার জনগণকে পাহাড়ি সত্তাকে উচ্ছেদ করে সেখানে তাদেরকে এখান থেকে নিয়ে তারা সেখানে বসতি স্থাপন করার জন্য তারা সেখানে ওই পাহাড়ি জনগণের জায়গা দখল করে তাদেরকে সেখানে বসতি স্থাপন করার জন্য সেখানে তাদেরকে জায়গা দেওয়া হয়েছে। আর সেখানে নিরহ জনগণ নিরুপায় হয়ে সেখান থেকে উচ্ছেদ হয়ে তারা মানবতার জীবনযাপন করছে। পার্শ্ববর্তী রাষ্ট্রকে আজকে সেটা দেখা যায়, উপলব্ধি করা যায়। সংগ্রামী বন্ধুগণ, এই ফেসিবাদ সরকার আমরা হুঁশিয়ার করে দিতে চাই, কল্পনা চাকমার অপহরণ আঠাশ বছর হওয়ার পর কোনো বিচার হয়নি। যদি কল্পনা চাকমার কোন সুষ্ঠু বিচার না হয়, পার্বত্য চট্টগ্রামে এই যুব সমাজ, ছাত্র সমাজ বা পাহাড় এই সমতলে যারা গণতান্ত্রিক যারা আন্দোলন করছে তাদেরকে নিয়ে আমরা আরো আন্দোলন শুরু করবো। সংগ্রামী বন্ধুগণ, যাই দীর্ঘ এখানে বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। কল্পনার চাকমাকে যারা অপহরণ করেছে সে লেফটেন্যান্ট ফেদর এবং সেই বিসিবি বিসিবি সিকিবির যে প্রধান কমান্ডার সালাহ আহমেদ সহ নুর হককে শাস্তি দেওয়া হোক, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ। সবাইকে ধন্যবাদ।
আমাদের যে সমাবেশ করছি, এই সমাবেশ দাঁড়িয়ে সমাবেশে দাঁড়িয়ে আমরা বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন চালিয়ে রেখে সেখানকার যে পাহাড়ি জনগণের অস্তিত্ব বিলীন করার জন্য যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা পাহাড় সমতলে সকল গণতান্ত্রিক দাবি মানুষদের প্রতি আমরা আহ্বান জানাই, আসুন আমরা এই নিপীড়নের বিরুদ্ধে, নির্যাতনের নির্যাতনের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন আজকে এসে সমাবেশ করছি, বলতে হয় পার্বত্য চট্টগ্রামের কি ভয়াবহ এক পরিস্থিতি সেখানে সৃষ্টি করে রেখেছে। গত দুই এবং তিন এপ্রিল তথাকথিত যে বান্দরবানে তথাকথিত একটি ব্যাংক ডাকাতিকে ঘটনাকে কেন্দ্র করে সেখানে যেভাবে একটা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে, তা বর্তমান পর্যন্ত এখনো অব্যাহত রাখা হয়েছে। আমরা জানি এই যে সারা দেশে যেভাবে হচ্ছে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি বন্যা হয়েছিল কিছুদিন আগে, সেই পরিস্থিতিও ওই বান্দরবনে বান্দরবনে বন জাতি সত্তারা সেখানে হচ্ছে বন জঙ্গলে হচ্ছে পালিয়ে বেড়াতে তারা বাধ্য হচ্ছে। তারা আমরা জানি না তাদের জন্য হচ্ছে আশ্রয়স্থল তারা পেয়েছেন কিনা, কিন্তু আজকে তাদের খাদ্য যত্ন অন্য বস্ত্রের ব্যবস্থা কি এই সরকার করেছে কিনা আমরা জানি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই পাহাড়ি জনগণের উপর, একটি জাতির উপর যে জাতিগত নিপীড়নের জন্য আপনারা যে নিপীড়ন নির্যাতন করছেন তা অবিলম্বে বন্ধ করুন। বন্ধের উপরে যে অত্যাচার চালাচ্ছেন তা অবিলম্বে বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি, আমরা আমরা দেখেছি যে গতকালকেও একজন বোনকে তারা গুলি করে হত্যা করেছে এবং তারা সেখানে হচ্ছে গণহারে গ্রেপ্তারের যে গ্রেপ্তার নারী পুরুষ এবং অন্তঃসত্ত্বা মা পর্যন্ত তারা সেখানে গ্রেপ্তার করছে। সংগ্রামী বন্ধুগণ, এছাড়াও আমরা দেখছি সেখানে হচ্ছে দেড় বছরের যে শিশু, দুই বছরের যে শিশু, তাদেরকে পর্যন্ত রেহাই রেহাই দেওয়া হচ্ছে না, তাদেরকে আটক করে জেলে জেলে দেওয়া হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এই নিপীড়ন নির্যাতনের দাঁড়িয়ে আমরা আজকে কল্পনা চাকমার যে অপহরণের ঘটনা আঠাশ দিবস পালন করছি। সংগ্রামী বন্ধুগণ, দুঃখ এবং ভারাক্রান্ত সাথে বলতে হয়, আমরা আর এই যে কল্পনা চাকমার অপহরণের যে ঘটনা, সেই ঘটনাকে হচ্ছে ন্যায় বিচার চেয়ে আমরা হচ্ছে লড়াই সংগ্রাম, দীর্ঘ লড়াই সংগ্রাম হচ্ছে করে আসছি। কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি প্রত্যেকটি ঘটনা, যে কল্পনা চাকমা থেকে শুরু করে মাইকেল চাকমা গুমের ঘটনাকে চাপা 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 করাবার জন্য এই রাষ্ট্র, এই দেশের যে বিচার ব্যবস্থা, তারা সবসময় হচ্ছে ষড়যন্ত্র করে করে যাচ্ছে। এই ষড়যন্ত্র আমরা দেখেছি যে ছিয়ানব্বই সালেও যখন যে থানা বাঘাইছড়ি থানার তার কল্পনা চাকমার ভাই যখন বাঘাইছড়ি থানার যে মামলা করবার জন্য গিয়েছিলেন, সেখানে সেখানকার যে থানার ওসি থেকে শুরু করে আর্মিরা অর্থাৎ সেনাবাহিনীরা যারা কল্পনা চাকমাকে অপহরণ করেছিলেন, তারা নানাভাবে হচ্ছে চাপ সৃষ্টি করেছে, তারা নানানভাবে হচ্ছে হুমকি দিয়েছিল। এমনকি যারা এমনকি যিনি হচ্ছে বাড়ি কালিন্দী কুমার সহ কল্পনা চাকমার যে পরিবারদের উপর নানানভাবে হচ্ছে চাপ সৃষ্টি করেছিল এবং হুমকি দিয়েছে। এখনো পর্যন্ত সেই তাদের পরিবারের উপর হচ্ছে হুমকি প্রদান করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমরা বলতে চাই যে কল্পনা অপহরণ বিচার করতে।